আসসালামু আলাইকুম, আমি আসলাম আজকে আপনাদের ভৌতিক একটি বাড়িতে দেখানোর জন্য। তো এটা অনেক দিন আগের ভৌতিক একটা পুরনো বাড়ি, আর এটার ভিতরে কখনো মানুষ থাকে না। বিশ বছর আগে থেকে এটা একদম পরিত্যক্ত। তো আমি আছি আপনাদের সাথে শিশির বিন অলিদ ইসলাম, এবং আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ ও আইডি প্রোফাইল পেজ আছে। তো আপনাদের স্বাগতম সবাইকে। আসুন আপনাদের আজকে একটু ভৌতিক বাড়িটা পরিদর্শন করে দেখাই। এই ফার্স্ট এই ভৌতিক বাড়িটা পরিদর্শন করতেছি, তো চলুন সামনে দেখা যাক।
ওই ওই কি ভাই, ওই নৌকা ভাই, ওটা কি?
এই দরজা, হ্যাঁ হ্যাঁ তাই তো, ওই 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 কি যেন একটা দেখা যায়, ওই খাটের খাটের মধ্যে কে যেন শুয়ে রয়েছে।
ওই ভাই, ওই যে। এই যে।
ওই যে ওই যে ওই যে দেখা যায় খাটের,
ভাই, নাউজুবিল্লাহ ভাই, নাউজুবিল্লাহ ভাই, নাউজুবিল্লাহ ভাই, ভাই
এই এই ওই যে ওই যে গেল গা,
ভাই ভাই, ওই গেল ভাই, I I ভাই গেল ভাই।
এই যে এদিকে এদিকে, এ এটা এটা মারল, এটা মারছে ভিতর থেকে।
ওই কি ভাই? ভাই, এটা মারছে ভাই। ভাই, আমি আর জীবনে হম না ভাই। ভাই
একটা পুরানো ভৌতিক বাড়ি, একদম পুরা ভয়ানক।
ভাই, আয়নার ভিতরে কি দেখা যায় ভাই? ওই ভাই, ওই এটা মারি গেল ভাই।
ওই ভিতর থেকে এটা মারতেছে, ওই যে দেখুন,
আরে
ওই যে ভিতর থেকে কে জানি এটা দিতেছে, দেখছেন? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চেয়ারটা দেখা যাইতেছে, ওইখানে কেউ বসা আছে। এই হচ্ছে পুরানো ভৌতিক বাড়ি। এই এই ভৌতিক বাড়ির পুরা ইটা, কে জানি এটা মারতেছে, ভৌতিক জিনে জিনে এটা
ওই ওই ব্যাটারি কেমন শুনলে আছে ভাই, ও ভাই শুনলে আছে। ওই সামনে দশ মিনিট সামনে।
কে জানি ভৌতিক বাড়ি তো, কোনো অশরীরী কিছু ইটা মারতেছে। এই হচ্ছে, এই যে গাছ নড়তেছে, গাছ।
ভাই আসো ভাই, ভাই আসো ভাই। ওই গাছ নড়তাছে, গাছ নড়তাছে ভাই।
তো কেমন লাগলো অবশ্য আপনারা জানাবেন।